অনিসা চালাকি করে দুর্জয়কে বিদেশে পাঠানোর প্ল্যানিং করলো। হ্যাঁ বন্ধুরা, এটা দেখতে হলে আমার ভিডিওতে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন। যখন নার্সিংহোমের ডিউটি শেষ করে এসে অনিশাকে বলল, অনিশা আমি এখন বাড়িতে যাব, রানীর বা কী অবস্থা, রানীকে খুঁজে পেলো না নাই জানি না। তখন অনিশা বলল, দুর্জয় তুই কেন বাড়িতে যাবি, তুই না নতুন ডিরেক্টর হচ্ছিস, তোর অনেক দায়িত্ব, তাই তুই বাড়িতে গিয়ে মিশামিশি টেনশন করিস না, নিজের জীবনের কিছু প্রবলেম সলভ করতে শেখে। এই বলে অনিশা মনে মনে চালাকি করলো আর দুর্জয়কে বিদেশে পাঠানোর প্ল্যানিং করলো। আর দুর্জয়কে বলল, তোর আগামী সপ্তাহে বিদেশে যেতে হবে, এটাই আমার শেষ কথা। আর আমার হবু বর তোকে নিয়ে অনেক আশা করিয়াছে, তাই দুর্জয় উনার আশা তুই কোনো মতে ভঙ্গ করিস না। হ্যাঁ বন্ধুরা, নেক্সট এপিসোডে রানীর কি হতে চলেছে দেখতে থাকুন।